দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আহ আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে আহ জাহাঙ্গীর ভাইকে। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
কেনাকাটা করতেছি ভাই।
কেনাকাটা চলছে? আচ্ছা, এটার দামটা চলতেছে না?
হ্যাঁ, এটা ষাট বললাম, আটষট্টি চাই
ষাট। কত চাইছে উনি? আটষট্টি চাই।
ভাই, দেওয়া যাবে?
শাহীওয়ালের বাচ্চা। আমরা রয়েছে হাটের শেষ বেলায়।
কত?
শাহীওয়ালের ষাঁড় আমরা দেখছিলাম।
আপনি কোন বেচা কথা কোন, ছোট কথা কও, ভাইরা নেব।
কত বলছেন? কত কত চাইছে উনি?
ষাট আটষট্টি।
আটষট্টি।
ভালো বলছেন।
শাহীওয়ালের বাচ্চা, বাচ্চাটা বেশ সুন্দর, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর।
সাত হাজার দিব হবে না, তাদেরকে বেচা ভাই। সাতান্ন উনসত্তরের দাম দেওয়া যাবে? সাতান্ন।
সাতান্ন, সাতান্ন হাজার। কত চাইছে উনি জাহাঙ্গীর ভাই?
চারশো তো সাতষট্টি।
সাতষট্টি।
এই বেটা বেচা ষাট ভাঙি কর।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম। কত বলছেন? কত চাইছে উনি?
তো ছেষট্টি।
ছেষট্টি চাইছে। শাহীওয়াল বাচ্চা। বয়সটা মানে কত মাস হবে জাহাঙ্গীর ভাই? ছয় মাস। ছয় মাস হবে। বেশ সুন্দর ষাঁড় আমরা দেখছিলাম।
কত বলছেন? একবার ছোট করে।
বাষট্টি, বাষট্টি তোমার
বাষট্টি, বাষট্টি হাজার বলছে জাহাঙ্গীর ভাই। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম।
ভাই দিলে দেন, চলে যান ভাই। টিপ্পা দেওয়া এতে মাছ যে টিপতেছেন যেমন যে নরম হয়ে গেছে গা।
মিডডারি দেখতেছে, মিডডারি ঠিক আছে কিনা, হাড্ডি বরাবর ঠিক আছে না। কত বলছেন?
পঞ্চাশ,
পঞ্চাশ। কত চাইছে উনি? পাঁচপান্ন চাইছে। শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়াল। কত বলছেন?
বিয়াল্লিশ, সাড়ে তিন,
কত চাইছে উনি? সাড়ে তেতাল্লিশ, সাড়ে তেতাল্লিশ। চাওয়া দাম একশো বিশ। এখানে খ্যার কাটতেছে জন্য শব্দ হচ্ছে। কত বলছেন? কত কত চাইছে উনি?
ছিয়ানব্বই,
একশো পাঁচ। শাহীওয়ালের বাচ্চা।
এগারো একচল্লিশ, একচল্লিশ, চার হাজার।
কত বলছেন? কত চাইছে উনি? চার হাজার। শাহীওয়ালের বাচ্চা।
শাহীওয়াল, শাহীওয়াল। কত বলছেন?
আশি, আটানব্বই।
কত চাইছে উনি? আটানব্বই চাইছে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, ছোট ছোট বাচ্চা।
একশো দাও না বাবা, এলো তুলে দাও।
কত বলছেন? কত কত চাইছে উনি?
একশো, একশো দশ চাই।
একশো দশ। বয়সটা কেমন হবে?
ছয় মাস ভাই,
ছয় মাস। আচ্ছা, কোথায় যাবে আজকে?
আজকে নিজের জন্য।
নিজের জন্য, ব্যবসার জন্য।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা, শেষ বেলায় কি টাকাটা সব সময় দেখি ভাই আপনি ব্যবসার জন্য শেষ বেলায় কিনেন, কারণটা কি?
শেষ সময় একটু কম পাওয়া যায়।
আজ কম পাওয়া যায়।
হ্যাঁ ভাই
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই।
আচ্ছা, নাম্বারটা বলেন।
Zero one double seven double four জিরো এইট টু nine seven, এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।